আজ থেকে চুয়ান্ন বছর আগে সবশেষ নতুন রাষ্ট্রের জন্ম দেখেছে দক্ষিণ এশিয়া। বুকের রক্ত দিয়ে লেখা মানচিত্রের নাম বাংলাদেশ। বিশ্বের বুকে লাল সবুজের নিশান উড়িয়ে জানান দিয়েছে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্ম কথা। বহু বছর পর আবারও মানচিত্র বদলে যাচ্ছে দক্ষিণ এশিয়ার। Myanmar ভেঙে বঙ্গোপসাগরের কোলে জন্ম নিচ্ছে স্বাধীন আরাকান রাষ্ট্র। বহু বছরের পুরনো প্রতিবেশী Myanmar আর বাংলাদেশের সীমানার ওপারে থাকছে না। কিন্তু সীমান্তে নতুন রাষ্ট্র বাংলাদেশের জন্য হুমকি না তো? কেন সীমান্ত বাণিজ্যে ভাগ চাইছে আরাকান আর্মি? কি বার্তা দিতে চাইছে তারা? এই অবস্থায় বাংলাদেশের কৌশলই বা কি হবে, চলুন বিশ্লেষণ করি। বাংলাদেশ ও আরাকান রাজ্যকে বিভক্ত করে বয়ে গেছে নাফ নদী। বাংলাদেশের কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা দেশের সর্বদক্ষিণের শহর। এর এক পাশে বঙ্গোপসাগর, অন্য পাশে নাফ নদী। এই নদীতে গড়ে ওঠা বন্দর দিয়েই মূলত বাংলাদেশ ও Myanmar এর মধ্যে বাণিজ্য চলত। চোরাচালান নিরুৎসাহিত করে Myanmar এর সঙ্গে বৈধ পথে বাণিজ্য চালুর জন্য উনিশশো পঁচানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর টেকনাফ স্থলবন্দর স্থাপন করা হয়। এরপর থেকেই এই বন্দর দিয়ে দুই দেশের মধ্যে বাণিজ্য চলছিল। Myanmar থেকে বাংলাদেশে আমদানি হওয়া পণ্যের মধ্যে রয়েছে কাঠ, রুই ও কাতলা মাছ, শুটকি, বরই, আচার, পেঁয়াজ, প্লাস্টিক পণ্য ইত্যাদি। অন্যদিকে বাংলাদেশ থেকে রপ্তানি হতো সিমেন্ট, গেঞ্জি, থান কাপড়, প্লাস্টিকের পাইপ, মানুষের মাথার চুল, অ্যালুমিনিয়াম পণ্য, হাঙ্গর মাছ, চামড়া, অক্সপেনিস ইত্যাদি। গত দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরেও এই স্থলবন্দর দিয়ে Myanmar থেকে আমদানি হয়েছে এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি একাশি লাখ টাকার পণ্য, আর বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে মাত্র পাঁচ কোটি দশ লাখ টাকার পণ্য। আর গত উনত্রিশ বছরে টেকনাফ স্থলবন্দর দিয়ে Myanmar থেকে মোট দশ হাজার তিনশো ষোলো কোটি চুয়াত্তর লাখ টাকার পণ্য আমদানি হয়েছে। এর বিপরীতে বাংলাদেশ থেকে Myanmar এ রপ্তানি হয়েছে মাত্র দুইশো বিরানব্বই কোটি টাকার পণ্য। আমদানি ও রপ্তানি বাণিজ্যের মধ্যে বেশ বড় ঘাটতি থাকলেও এই নাফ নদীর বন্দর দিয়ে পণ্য বাণিজ্যে লাভবান হতো Myanmar. এবার সেখানেই ভাগ বসাতে চায় আরাকান আর্মি। কি বার্তা দিচ্ছে আরাকান আর্মি?
গত বারো জানুয়ারি নাফ নদীতে বাংলাদেশের তিনটি বাণিজ্য জাহাজ আটকে রাখে আরাকান আর্মি। সীমান্তে Myanmar এর প্রায় দুইশো সত্তর কিলোমিটার এলাকা বেশ কিছুদিন ধরেই সশস্ত্র সংগঠন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এরপর থেকেই নাফ নদীতে Myanmar অংশে নৌ চলাচলে নিষেধাজ্ঞা জারি করে তারা। এর প্রভাব পড়ে টেকনাফ কেন্দ্রিক সীমান্ত বাণিজ্যে। এখন পর্যন্ত Myanmar থেকে কোনো পণ্যবাহী জাহাজ টেকনাফ বন্দরে নোঙর করেনি। উল্টো বাংলাদেশমুখী পণ্যবাহী কার্গো আটকে রাখে আরাকান আর্মির সদস্যরা। Myanmar এর ইয়াঙ্গুন থেকে এসব জাহাজ পণ্য নিয়ে রওনা হওয়ার পর টেকনাফে বাংলাদেশ জলসীমায় ঢোকার আগেই জাহাজের ক্রু ও নাবিককে জিম্মি করা হয়। এরপর মংরুর খায়ুংখালী খালে নিয়ে আলাদা জায়গায় এসব জাহাজ রাখা হয়। বাংলাদেশ Myanmar সীমান্তে নাফ নদীতে দেশটির জলসীমানা দিয়ে চলাচলকারী নৌযান থেকে কমিশন পেতে চায় আরাকান আর্মি। এ কারণে তারা পণ্য ভর্তি কার্গো আটকে রাখার মতো নজিরবিহীন ঘটনা ঘটিয়েছে। স্বাভাবিকভাবে তারা কি বার্তা দিচ্ছে তা বোঝার জন্য কৌশলগত প্রেক্ষাপটটি বিশ্লেষণ করা জরুরি। এই ঘটনাটি শুধু অর্থনৈতিকভাবে দেখলে ভুল করবেন, বরং এর চেয়েও গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক ও সামরিক দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে বিশ্লেষণ করা। এক, নিজেকে রাষ্ট্রীয় শক্তি হিসেবে তুলে ধরা। আরাকান আর্মি দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের স্বায়ত্তশাসন ও স্বাধীনতা প্রশ্নে Myanmar এর সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। বর্তমানে তারা রাখাইন রাজ্যের বড় অংশ নিয়ন্ত্রণে নিয়ে কার্যত একটি ছায়া সরকার পরিচালনা করছে। নাফ নদীতে বাংলাদেশের জাহাজ আটকে তারা মূলত নিজেদের সার্বভৌম শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। দুই, বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করা। বাংলাদেশ রোহিঙ্গা ইস্যুতে Myanmar এর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে, কিন্তু আরাকান আর্মি চায় বাংলাদেশ যেন রাখাইনের নতুন বাস্তবতাকে স্বীকৃতি দেয় এবং কূটনৈতিকভাবে তাদের সঙ্গে সরাসরি আলোচনা শুরু করে। জাহাজ আটকের মাধ্যমে তারা বাংলাদেশকে বার্তা দিতে চাচ্ছে যে রাখাইনে ব্যবসা বাণিজ্য চালাতে হলে তাদের অনুমতি ও শর্ত মানতে হবে। তিন, রাজস্ব ও অর্থ সংগ্রহ। দীর্ঘদিন ধরে যুদ্ধের ময়দানে রয়েছে আরাকান আর্মি। যুদ্ধ বিধ্বস্ত তাদের রাজ্য। এই যুদ্ধে টিকে থাকতে হলে অর্থ দরকার। আরাকান আর্মি সম্ভবত চায় বাংলাদেশের জাহাজ থেকে ট্যাক্স বা কমিশন আদায় করে নিজেদের অর্থায়ন নিশ্চিত করতে। চার, আঞ্চলিক শক্তিগুলোর মনোযোগ আকর্ষণ। নাফ নদী কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। চীন ও ভারত রাখাইনের নতুন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আরাকান আর্মি এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে আঞ্চলিক শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণ করতে চাইতে পারে, যাতে তারা ভবিষ্যতে সম্ভাব্য সমর্থন পায়।
এই অবস্থায় বাংলাদেশের সামনে যত চ্যালেঞ্জ। এ কথা মনে রাখতে হবে যে Myanmar এর সামরিক জান্তার বিরুদ্ধে লড়াইরত জাতিগত গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম শক্তিশালী হচ্ছে আরাকান আর্মি। তারা Myanmar এর রাখাইন রাজ্যের বড় একটি অংশ নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে এবং কৌশলগতভাবে শক্ত অবস্থানে তারা আছে। চীন ও ভারতের বিশাল বিনিয়োগ আছে রাখাইন রাজ্যে। এছাড়া প্রকৃতিগতভাবেই রাখাইন রাজ্যটি খুবই সমৃদ্ধ অঞ্চল। এখানে আছে সমুদ্র বন্দর, আছে বিমানবন্দর, আর বন্দর মানেই অর্থনীতির বিশাল সম্ভাবনা। বিশ্লেষকদের মতে আরাকান আর্মির সামরিক শক্তি ও রাজনৈতিক কৌশল এখন তাদের স্বাধীন রাষ্ট্র গঠনের দিকে নিয়ে যাচ্ছে। যদি তারা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে তাহলে এটি হবে দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতিতে বড় পরিবর্তনের সূচনা। ফলে বাংলাদেশের কৌশলী হওয়ার অনেক অনেকগুলো কারণ আছে। আরাকান স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা মাত্রই বাংলাদেশের জন্য যেসব চ্যালেঞ্জ হতে পারে তা হলো, নতুন করে রোহিঙ্গা বা অন্যান্য শরণার্থীদের ঢল নামতে পারে। নতুন রাষ্ট্র গঠনের পর সীমান্তে নতুন ধরনের নিরাপত্তা ঝুঁকি দেখা দিতে পারে। আরাকান আর্মি ও অন্যান্য গোষ্ঠীগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি হবে সেটিও গুরুত্বপূর্ণ। বাংলাদেশ Myanmar সীমান্ত বাণিজ্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। নাফ নদী ঘিরে ব্যবসায় নতুন পক্ষ আসবে, যা নতুন আলোচনার বিষয় হয়ে উঠতে পারে। এছাড়া এখনই বাংলাদেশের অন্যতম সেরা পর্যটন গন্তব্য সেন্ট মার্টিনে চলাচলেও সমস্যায় পড়তে হচ্ছে বাংলাদেশকে। সেন্ট মার্টিনে বারোটি জাহাজ পর্যটক নিয়ে যাতায়াত করে আসছে। Teknaf Saint Martin, Inani Saint Martin, Cox's Bazar Saint Martin ও চট্টগ্রাম সেন্ট মার্টিন এই চারটি নৌপথ দিয়ে এতদিন জাহাজ চলাচল করে আসছিল। এর মধ্যে বর্তমানে কেবল কক্সবাজার সেন্ট মার্টিন নৌপথে জাহাজ চলাচল করছে। আগে টেকনাফ থেকে নাফ নদী হয়ে সেন্ট মার্টিনে যাতায়াত করতেন অধিকাংশ পর্যটক। রাখাইনের সংঘাতময় পরিস্থিতির কারণে নৌপথটিতে জাহাজ চলাচল বন্ধ করা হয়। বাংলাদেশ ও আরাকানের সামরিক শক্তি। এই অবস্থায় বিষয়টি খুবই পরিষ্কার যে সীমান্তে নতুন দেশ নয়া সমস্যা নিয়ে হাজির। তবে আরাকান আর্মি বাংলাদেশের সঙ্গে লড়াই ঝগড়ায় যেতে চাইবে না। তারা চায় মনোযোগ, তারা চায় বাংলাদেশ রাখাইন নিয়ে ভাবুক, যোগাযোগ করুক। তবু দেখে নেওয়া যাক কার সামরিক শক্তি কত।
বাংলাদেশের সশস্ত্র বাহিনী মূলত রাষ্ট্রীয় সেনাবাহিনী, অন্যদিকে আরাকান আর্মি একটি বিদ্রোহী গোষ্ঠী। বাংলাদেশের সক্রিয় সেনা সংখ্যা রয়েছে প্রায় দুই লাখ, অন্যদিকে আরাকান আর্মির তিরিশ হাজার সেনা রয়েছে। বাংলাদেশের বিমান বাহিনীতে রয়েছে উন্নত জঙ্গি বিমান, যা MiG twenty nine, F seven, Super Tucano ইত্যাদি। আরাকান আর্মিতে তা নেই। বাংলাদেশের নৌবাহিনীতে আধুনিক যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে, আরাকান আর্মিতে এসব নেই। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক, আর্টিলারি, ড্রোন, মিসাইল ইত্যাদি রয়েছে, আর আরাকান আর্মির কাছে আছে হালকা অস্ত্র, আরপিজি আর কিছু মিসাইল। বাংলাদেশ সামরিক শক্তিতে অনেক এগিয়ে থাকলেও আরাকান আর্মির মূল শক্তি তাদের গেরিলা যুদ্ধ ও ভূগোল ভিত্তিক সুবিধা। তারা রাখাইনের দুর্গম পাহাড়ি এলাকায় শক্ত অবস্থান গড়ে তুলেছে এবং Myanmar সেনাবাহিনীকে পরাস্ত করার মতো নজির স্থাপন করেছে। কী হবে বাংলাদেশের কৌশল? বাংলাদেশকে দ্রুত এই পরিস্থিতির উপর নজর রাখতে হবে এবং কূটনৈতিকভাবে প্রস্তুতি নিতে হবে। স্বাধীন আরাকান হলে সীমান্ত নিরাপত্তার নতুন পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং এটা করতে হবে এখন থেকেই। ভুলে গেলে চলবে না, দেশে এখন চোদ্দ লাখ রোহিঙ্গা অবস্থান করছে, তাদের ফেরাতে হলে আরাকান আর্মির সমর্থন লাগবেই। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসিয়ানভুক্ত দেশগুলোর শীর্ষ নেতাদের সাথে বৈঠক করেছেন। বাংলাদেশ আসিয়ানের সদস্য হওয়ার পথেই রয়েছে। আরাকান ইস্যুতে চীন, ভারত এবং আসিয়ান দেশগুলোর সঙ্গে আলোচনা করে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। এটা বোঝা সহজ যে আরাকান আর্মি চায় বাণিজ্য ইস্যুতে তাদের সাথে আলাপ করুক বাংলাদেশ। নতুন রাষ্ট্রের সঙ্গে কিভাবে বাণিজ্য পরিচালনা করা হবে তার জন্য বাংলাদেশকে কৌশলগত পরিকল্পনা করতে হবে। ভৌগোলিক কারণেই আরাকানকে পাশ কাটিয়ে যাওয়ার সুযোগ নেই বাংলাদেশের, বরং দক্ষিণ পূর্ব দিগন্তে বাংলাদেশের দুয়ার খুলতে দারুণ সম্ভাবনা আরাকান স্টেট। কক্সবাজারের ঘুমধুম হয়ে সরাসরি সড়ক ও রেলপথ চালু করে আরাকান হয়ে চীন পর্যন্ত যোগাযোগের নতুন দুয়ার উন্মোচন হবে যদি আরাকান আর্মির সাথে সম্পর্ক ভালো রাখা যায়। তাই দেরি না করে সরাসরি না হলেও মধ্যস্থকারীদের মাধ্যমে আরাকান আর্মির সঙ্গে আলোচনা করতে হবে। সবশেষে বলতে চাই, বাংলাদেশের জন্য এটি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং রাখাইন অঞ্চলে নতুন বাস্তবতার প্রতিফলন। আরাকান আর্মি নিজেদের রাষ্ট্রীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চায় এবং বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত দৃষ্টিভঙ্গির পরিবর্তন চায়। কিন্তু সামরিক শক্তির দিক থেকে তুলনা করলে তারা বাংলাদেশের সঙ্গে সরাসরি সংঘাতে নামার মতো অবস্থানে নেই। তাই বাংলাদেশকে কৌশলী কূটনৈতিক পদক্ষেপ নিতে হবে, যাতে ভবিষ্যতে নাফ নদী সহ দেশের দক্ষিণ অঞ্চলে কোনো সংঘাতময় পরিস্থিতি তৈরি না হয়।
দর্শক, আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন? এই পরিস্থিতিতে বাংলাদেশের কি করা উচিত মন্তব্য করে জানান। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।